Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার আর একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 3:30। তো এটা আমার দিদি, ও এসছে আজকে, সকালে এসছে, একটু পরে চলে যাবে। তো আজকে আমি বলেছি ভাইকে আমি সাজাবো, তো ভাই অনেক দিন ধরে রেডি সাজার জন্যে। তো কেমন সাজাবো সে তো জানে না আর, তো ও খুব এক্সাইটেড সাজার জন্যে। তো ওই সাজানো যাক তাহলে ওকে। তো দেখো তোমরা কাপগুলো বের করে নিয়েছি, আর এই যে আমার ভাইও রেডি সাজার জন্যে। তো শুরু করি।
তো সাজানো যাক এখন ওকে। মুখটা দেখাবি। প্রথমে এটা মাখাবো। আরে একে দেখা, আমাকে দেখাতে হবে না, আমাকে হাত দেখাতে হবে। চোখ বন্ধ করে থাক, চোখ বন্ধ করে থাক। উঠতেছে না আমাকে, নিচে হাতটা, আমাকে উঠাতে হবে না, হাতটা উঠা।
ইয়েস, নে না, তুই কর না।
মানুষে বলবি মেরেই তো ফেলে। হ্যাঁ আমার কানে দেখছি সব উঠতেছে কথাগুলো। তুমি বলো না তো, পাতলা পাইতে দিবি হবে না বলবি তুই তো পারবি।
ওর মেকআপ হয়ে গেলে আমাকে একটু মেকআপ করে দিবি। হ্যাঁ,
আমি তো করে দেবো, যা। সামনে নে, মুখের সামনে নে না, মুখের সামনে নে না।
তুই তো মেকআপ আর্টিস্ট না।
হ্যাঁ মুখটা খালি দেখা।
তোকে কি হাতগুলো ওরকমই করে রাখতে হবে? হাতগুলো নামা, পাগল।
নে নে, হাট, ওরকম উঠাস না।
পরে পরে মেকআপ হয়ে যাক তারপর হাই করিস।
তো এটা ফাউন্ডেশন মাখাবো আমরা, পাউডার, লুজ পাউডার। চুপ করে থাক, চোখ বন্ধ। আমার ওখান থেকে ছোট আন্ডা নিয়ে আসো তো। ও চোখটা মুখে করছে কেন? কিছু না তো, পাউডার
ঢুকবি না তো চোখে, আশ্চর্য। হয়েছে হয়েছে,
হয়ে গেছে না, হয়নি,
একটু নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট। আর তারপর?
তারপরে লাগাবো। এই দেখবি না মেকআপ জিনিসের কেন সাজছি তো আমি টানা নে, চোখ একদম বন্ধ করে রাখবি।
কেন?
হ্যাঁ এরকম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এটা লাগা, খালের মুখটা দেখা দিবি ভালো করে।
ওকে,
এই কি করতেছিস রে? চোখ খুলে কেন? বন্ধ কর। কি চলো কি চলো কি চলো, হ্যাঁ ঠিক করে দেবো, চোখ বন্ধ কর।
কিছু হবে না, তুই স্টিল ভাবে থাক।
হ্যাঁ চোখ বন্ধ, হাত দিন।
দে আমি সাজিয়ে দিচ্ছি, তুই পারবি না, দে,
না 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 না, পারবো পারবো।
তোর থেকে আমি ভালো পারি না।
আরে
ভূতনি হয়ে যাবে নিজে নিজে।
না না, ভূতনি হবে কেন? আরে ঠিক হয়ে যাবে, এটা তো ভয় হতে হবে। আশ্চর্য,
চোখ খুলে দিচ্ছে।
তুই হাসছিস কেন? আশ্চর্য,
যা না করে যা।
মেকআপ ম্যান নিজে হেসে যাচ্ছে তো আমরা কি করবো বল?
চোখটা খুলে দিচ্ছিস কেন বল আগে? তোটা খুলে দেবো হবে
ব্যাং
এই চোখ করতে হবে না, এত চোখ খোলা হবে।
ডিপ করে দেবে, বোঝা যাচ্ছে না তো ঠিক মতো। ও গড, দে আমি এটা করে দিচ্ছি, দে আমাকে দে, করে দিচ্ছি।
আস আরে দিদিকে মেকআপটা কর।
ওকে করবো তো।
আমাকে করবে, ভাইটা হয়ে যাক তারপর আমার।
কি হয়েছে?
আরে বাবা তুমি চুপ করে থাকো না, আশ্চর্য।
হাতটা উঁচু করে রাখছিস কেন হাতটাকে?
তুমি যাও নিয়ে আসো।
যাচ্ছে না এগুলো।
মুখটা গিয়েছে না।
কার? দাও দাও, মেকআপটা আরেকটু বাকি আছে, হয়ে যাক। এ কি, এ কি? আরে মেকআপটা হোক না,
লিপস্টিক
আশ্চর্য। আরে ছেড়ে দাও তো পরে। আরে হালকা করে দিলে বুঝে যাবে না। এটা হালকা কালার ভাই।
এরকম করলে তো এরকম নাই।
আরে এটা হালকা কালার তো,
উঠবে না।
উড়বে না রে।
হালকা কালার কিচ্ছু হবে না।
আরে আমারও লাগাই, ও তো লাগাইছে।
আরে হালকা করে ছেলেরাও লাগায় তো, আশ্চর্য।
বেশি রং ঠোঁটটা কেমন করে এমন করে, ঠোঁটটা যেরকম করে না, এমন করে, এরকম করে। হ্যাঁ, আমার ভাইকে সে লাগবে ফর্সা না।
টুকটুক ফর্সা।
দাঁড়া, উফ বাবা রে, এটা এত নড়ে রে। দেখ তো কেমন করতেছে। দেখ কি সুন্দর করে মুখটা। সে লাগছে, দাঁড়া দাঁড়া, সে লাগছে মেয়ে মেয়ে।
হ্যাঁ সুন্দর লাগছে।
চোখ বন্ধ কর না।
আমার চোখগুলা
আরে সুন্দর, তুই নিজেও তুই চিনতে পারবি না নিজেকে।
দাঁতগুলো আমার খারাপ করে দিচ্ছে।
আরে হাসিস না তো, ব্যাগরা হয়ে যাচ্ছে।
আমার লিপস্টিক শুকায় যাচ্ছে ফ্যানের হাওয়ায়। হাকর হাকর
ওপরটা একটু আর একটু উঁচু করে দে। হয়নি তো গোটা ঠোঁট।
শুকায় যাবে, কোনো অল্প লিপস্টিক আছে, বেশি না।
আর একটু উঁচু। হুম।
আর টিপ পরে একটা।
আরে এভাবে কেন দিলি? গোল করে দে না, বেশি ভালো লাগবে।
থাম, আমার হাতগুলো ম্যাসাজ করি দিব বাড়ি।
বাথরুম যাচ্ছে।
দেখি দেখি, স্মাইল ভাইয়া।
ও মা, মিশা দেবে তো দেখ।
এ মা মুছে দেবো তো, আশ্চর্য। ভাইয়া তাকাও একটু, তাকাও।
ওই এরকম হবে না, তুই সারা সাজাস রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিশাকে সাজাবো।
হ্যাঁ, ও চুপ করে বসে থাকবে।
দেখ নিজেকে একবার দেখ, দেখ
দেখি দেখি
মুখে মুছে ওই মুছে দেবে এখন।
ভাইয়া।
এবার সবাই দেখ না।
এখন এদের মারামারি চলবে। ঠিক আছে, বন্ধ করো।
জানে মেরি জানে মন কান্না কর। এ মুখ টুক ধুয়ে চলে আসলো, সবাইকে মারলো, প্রচুর মারছে। আর মেকআপ করবি?
মাইর খাবে মেকআপ করালে।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। বল। তো সবাইকে টাটা।